বিসমিল্লাহির রহমানির রহিম। তৃতীয় শ্রেণীর বার্ষিক পরীক্ষা তোমাদের সামনে। অভিভাবকরা যারা তৃতীয় শ্রেণীর বার্ষিক পরীক্ষা নিয়ে আপনার সন্তানের বার্ষিক পরীক্ষা নিয়ে চিন্তিত, তাদেরকে অনুরোধ করবো আমাদের ভিডিওটা একটু দেখবেন, এবং যারা তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী তারা তোমরা ভিডিওটা একটু দেখবে, যাতে এইখানে আমরা বাছাই করা কিছু প্রশ্ন দিয়েছি, যাতে যেসব প্রশ্নগুলো সম্ভাব্য প্রশ্ন, অর্থাৎ এর ভিতর থেকে অধিকাংশ প্রশ্নই অর্থাৎ তোমার যে টিকগুলো আছে টিকগুলো খুব বাছাই করা ভালো ভালো টিক যেগুলো প্রতিবারই পরীক্ষা আসে সেসব টিকগুলো আমরা এখান থেকে দিয়েছি, এবং সাথে সাথে শূন্যস্থান পূরণ এবং সংক্ষিপ্ত কিছু প্রশ্ন এখানে দিয়ে তোমাদের একটা সেট করা হয়েছে একশো মার্কের প্রশ্ন। এবং কিছু কিছু স্কুলে আছে যারা শর্ট সিলেবাস অর্থাৎ শেষের দিক থেকে কিছু অধ্যায় ভিত্তিক পরীক্ষা হয়েছে, তাদের জন্য এইটা তোমরা একটা কাজ করবে না, কিন্তু তারপরে শেষ অধ্যায় থেকে ইম্পর্টেন্ট অঙ্কগুলো এখানে আছে। তাহলে আমরা এখানে দেখো প্রথমে ক সঠিক উত্তরটি লেখো, সময় পাবা আড়াই ঘন্টা, পূর্ণমান হলো একশো, একশো মার্কের পরীক্ষা হবে, আড়াই ঘন্টা সময় তোমাদের। এখানে দেখো আমরা এই এমসিকিউ গলা দেওয়া আছে, অর্থাৎ টিক চিহ্ন গলা দেওয়া আছে, প্রত্যেকটা টিক চিহ্ন গলা তোমরা যেগুলো খাতা ছোটো ছোটো অঙ্কগুলো আছে সেগুলো খাতায় করবে এবং প্র্যাকটিস করবে, যাতে এই ধরনের অঙ্ক থেকে সামান্য পরিবর্তন হয়ে যদি আসে তাতে যাতে তোমাদের কোনো সমস্যা না হয়। তারপর দেখো এখান থেকে দেখো উনিশ কুড়িটা এমসিকিউ আছে, কুড়িটা এমসিকিউ আছে, তোমাদের কুড়িটা এমসিকিউ এর কুড়িটাই তোমাদের উত্তর দেওয়া লাগবে, এখানে কোনো অপশন থাকবে না, প্রত্যেকটাতে মার্ক পাবা এক। শূন্যস্থান পূরণ, শূন্যস্থান পূরণ দশটা শূন্যস্থান পূরণ থাকবে, প্রত্যেকটা শূন্যস্থান পূরণের জন্য কোনো অতিরিক্ত অংশ দেওয়া থাকবে না, দশটা ছিল। আর এই পাশে থেকে এদিকে দেখতে পাইছো তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন দেখো বারোটা প্রশ্ন থাকবে, বারোটার মধ্যে থেকে তুমি বারোটার মধ্যে থেকে তোমাকে দশটা উত্তর দেওয়া লাগবে, দুইটা তুমি অতিরিক্ত থাকবে। দেখো এখান থেকে জ্যামিতি অংশ থেকে থাকবে, চিত্রলেখা অংশ থেকে থাকবে, উপাত্ত অংশ থেকে থাকবে, প্রত্যেকটা অংশ থেকেই থাকবে। বড় প্রশ্ন উত্তর দেখো দশটি প্রশ্ন দিতে হবে, বারোটা তেরোটা প্রশ্ন থাকবে, তেরোটা মধ্যে দশটা প্রশ্ন দিতে হবে। এর ভিতরে পরিমাপ, জ্যামিতি, উপাত্ত অংশ থেকে কমপক্ষে একটি করে আনসার দেওয়া লাগবে। তোমার পরিমাপ থেকে একটি, জ্যামিতি থেকে একটা, তুমি যদি মনে করো পরিমাপ থেকে দুইটা আছে দুইটাই দেবো তাও দিতে পারবো, জ্যামিতি থেকে দুইটা আছে দুইটা দিতে পারবা, কিন্তু কমপক্ষে তোমাকে একটাই দেওয়া লাগবে, একটার কম দিতে পারবে না। তো তুমি প্রথম থেকে সব দিয়ে দিলা, পরিমাপ থেকে বা উপাত্ত থেকে দিলা না, তাহলে হবে না। তাহলে দেখো এক দুই তিন চার ছয়, ছয়টা দেখো বাসা থেকে অন্তর্বিদ্যালয়ের দূরত্ব কত, এখান থেকে পরিমাপের হিসাব শুরু। পাঁচ সাতশো পঞ্চাশ গ্রাম, ছয় সাত আট নয়, নয়টা জ্যামিতির অংশ, নয়টা জ্যামিতির অংশ, ছয় সাত আট এটা পরিমাপের অংশ, নয় দশ এগারো এটা তোমার জ্যামিতির অংশ, এবং বারো তেরো, বারো তেরো এটা হলে উপাত্তর অংশ, নয় দশ এগারো হলে জ্যামিতির অংশ, আর বারো তেরো হলে উপাত্তর অংশ। বারো তেরোর মধ্যে থেকে তোমাকে একটা উত্তর দেওয়া লাগবে, আর সাথে সাথে নয় দশ এগারোর মধ্যে থেকে একটা উত্তর দেওয়া লাগবে। তুমি যদি মনে করো তিনটাই দেবো তাও দিতে পারবা, কিন্তু নয় দশ এগারো যদি একটাও না দাও সেটা তোমাকে একটা অঙ্কের মার্ক কাটবে, প্রত্যেকটা অঙ্কের মার্ক পাঁচ। এই যে আমরা এইগুলো ই করলাম, এর বিশেষ করে টিকের যে অংশগুলো আছে টিকের অংশগুলোর আমরা উত্তর এখান থেকে তোমাদের সামনে উপস্থাপন করেছি। দেখো এক নম্বরের ওই উত্তরগুলো ওখানে প্র্যাকটিস করবে, সাথে সাথে তারপরে এসে এখানে মিলাবা। শূন্যস্থান পূরণের আমরা দেখো দশটা শূন্যস্থান পূরণের এখানে উত্তর আমরা দিয়ে দিছি, দশটা শূন্যস্থান পূরণের উত্তর তোমরা এখানে করবা, এর এখানে এসে মিলাবা। তো ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। আমাদের পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, এবং আমাদের যদি কোনো যদি কোনো অঙ্কে বা কোনো জ্যামিতি বা টিক যদি সমস্যা হয় তাহলে আমাদের কমেন্টে জানাবো, আমরা সেটা সমাধান করে দেওয়ার চেষ্টা করবো।